নমস্কার, আপনারা দেখছেন Vision Plus NEWS, সঙ্গে রয়েছি আমি দিশা। এই মুহূর্তে যে সব থেকে বড় চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে তা হচ্ছে কংগ্রেস মানে কলকাতা প্রদেশ কংগ্রেসের যে দপ্তর আছে বিধান ভবনে, সেই দপ্তরে বিজেপির পক্ষ থেকে হামলা করা হচ্ছে। কংগ্রেস কর্মী সমর্থকদের অভিযোগ, 11টা থেকে 11:30 নাগাদ যখন কার্যালয়ে কেউ ছিল না, ঠিক সেই সময় এই হামলা করা হয় বিজেপির পক্ষ থেকে। এই মুহূর্তে ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন আমাদের প্রতিনিধি কৃষাণু ঘোষ। কৃষাণুর থেকে জেনে নেওয়ার চেষ্টা করব গোটা বিষয়টা।
আজ সকাল 11টা থেকে 11:30 নাগাদ bjp নেতা রাকেশ সিং তার নেতৃত্বে হঠাৎ বেশ কয়েকজন bjp কর্মী সমর্থক তারা এসে পৌঁছন এই প্রদেশ কংগ্রেস সভাপতি, প্রদেশ কংগ্রেস যে কার্যালয় বিধান ভবন, সেই বিধান ভবনে। এবং তারা শুধু এই বিধান ভবনের সামনে আসেইনি, তারা এসে কার্যত রীতিমতো তাণ্ডব চালিয়েছে, ভাঙচুর করেছে। যে প্ল্যাকার্ড পোস্টার গুলো ছিল বাইরে বিধান ভবনের ঠিক মেন গেট থেকে ঢুকেই সেই গেটের বাইরে তারা সেখানে ভাঙচুর চালিয়েছে এবং বেশ কিছু পতাকা তারা পুড়িয়ে দেয়। এবং তারপর যারা কর্মী সমর্থকরা ছিলেন ভেতরে, ছাত্র পরিষদের বেশ কিছু কর্মী সমর্থক ছিলেন কংগ্রেসের, যেহেতু কালকে কংগ্রেসের ছাত্র পরিষদেরও একটি প্রতিষ্ঠা দিবস নিয়ে একটি অনুষ্ঠান হয়েছিল বা কর্মসূচি হয়েছিল, তাতেই জলপাইগুড়ি যারা ছিলেন, উত্তরবঙ্গ থেকে যারা এসেছিলেন তারা বেশ কয়েকজন ছিলেন, সেই মতো তারা কার্যত রক্ষা করার চেষ্টা করেন, কিন্তু তারা দীর্ঘক্ষণ ভাঙচুর চালায়, প্ল্যাকার্ড পোস্টার গুলো ভাঙচুর চালায় এবং যা নেতৃত্বদের যে প্ল্যাকার্ড ছিল সেই নেতৃত্বের প্ল্যাকার্ডে যেমন মল্লিকার্জুন খাড়গে, রাহুল গান্ধী, তাদের প্ল্যাকার্ডের ছবিতে কালি লাগিয়ে ফেলে। এবং এই মুহূর্তে প্রদেশ কংগ্রেসের যিনি সভাপতি শুভঙ্কর সরকার, তার নেতৃত্বে পথ অবরোধ বা বিক্ষোভ কর্মসূচি হতে পারে।
একেবারেই যেমনটা শুনতে পেলেন, কিন্তু টায়ার জ্বালিয়ে মানে মূল ফটকের সামনে দপ্তরের টায়ার জ্বালিয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করেছেন এবং একেবারে বিতিকিচ্ছিরি পরিস্থিতির সৃষ্টি হয়েছে কার্যালয়ের সামনে। ইতিমধ্যে ঘটনাস্থল থেকে কংগ্রেস নেতৃত্ব শুভঙ্কর সরকারের পক্ষ থেকে কি বার্তা উঠে আসছে এবং কর্মী সমর্থকদের কাছ থেকে কি বার্তা উঠে আসছে শোনাবো।
वो अपना घर में बैठ के लाइव कर रहा है, कुछ एक्शन नहीं हुआ उसको। हाँ, मेल करके आया है तो लाइव।
11:30 নাগাদ এই ঘটনাটি ঘটে। তখন জাতীয় কংগ্রেস কার্যালয়ে কেউ ছিল না। জাতীয় কংগ্রেস কার্যালয়ে জাতীয় কংগ্রেসের একজন নেতা তুষার অধিকারী সহ আমাদের জলপাইগুড়ি জেলা ছাত্র পরিষদের টিম, আমরা সেখানে উপস্থিত ছিলাম পার্টি অফিসে। এবং সেই যেখানে যে আমাদের কার্যালয়ের যে গেটের সামনে তারা বিক্ষোভ করেছে এবং আমাদের জাতীয় কংগ্রেস কার্যালয় ভাঙচুর করেছে।
তখন আমাদের জাতীয় কংগ্রেস কার্যালয়ে কেউ ছিল না। আমি এখন এই বিজেপির নেতৃত্বদের বলতে চাই, যদি আপনাদের ক্ষমতা থাকে তবে জাতীয় কংগ্রেস কার্যালয়ে আরেকবার ফিরে তাকান, তবে আপনাদের কি করে তাড়াতে হয় আমরা জাতীয় কংগ্রেস কর্মীরা ভালো করে জানি। এবং আপনারা দেখতে পেলেন যে বিজেপির যে নির্মম ঘটনা, যে অত্যন্ত নিন্দনীয় ঘটনা, এটা শুধু বিজেপির থেকেই আশা করা যায়।